বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলোতে প্রায় প্রতি বৎসরই ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের মতো প্রাকৃতিক দুর্যোগ হতে দেখা যায়। সর্বশেষ ২০২৪ সালের ২৬ মে বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গে আঘাত হানে ঘূর্ণিঝড় রেমাল। বাংলাদেশের স্থানীয় সময় রাত ৮টায় উপকূলে আঘাত হেনেছে ঘূর্ণিঝড় রেমাল। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে উপকূলীয় এলাকায় ৮ থেকে ১২ ফুট উঁচুতে পানি ফুঁসে উঠে জলোচ্ছ্বাসের সৃষ্টি করে। এতে প্রাণহানি হয়েছে ১০ জনের আর পশ্চিমবঙ্গে ৬ জনের। রেমালে বাংলাদেশে ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা ৩৭,৫৮,০৯৬ জন। সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছে ৩৫,৪৮৩টি ঘরবাড়ি এবং আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে ১,১৪,৯৯২টি ঘরবাড়ি। ১৯৬০ সাল থেকে শুরু করে প্রায় সব বড় বড় ঘূর্ণিঝড়ের কবলে পড়তে হয়েছে বাংলাদেশকে। আবহাওয়া অধিদপ্তর ঘূর্ণিঝড়ের নামকরণ শুরু করে ২০০৭ সাল থেকে। এর আগের সময়ে ঘূর্ণিঝড় বা সাইক্লোনের নামকরণ হতো না। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তথ্য পরিসংখ্যান বলছে, ১৯৬০ সাল থেকে ২০০৭ সালে সিডর পর্যন্ত ঘূর্ণিঝড়গুলোকে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম বা প্রবল ঘূর্ণিঝড় হিসেবে উল্লেখ করা হয়েছে। ১৮৭৬ সালের ১ নভেম্বরে ঘূর্ণিঝড়টি অনেকের কাছে বাকেরগঞ্জের প্রবল ঘূর্ণিঝড় নামে পরিচিত। তাতে প্রাণ হারিয়েছিল ২ লাখ মানুষ, যখন ১০ থেকে ৪৫ ফুট উঁচু জলোচ্ছ্বাস হয়েছিল। ১৯৬০ সালের ৩১ অক্টোবরের প্রবল ঘূর্ণিঝড়ে ৫,০০,১৪৯ জন নিহত হয়। জলোচ্ছ্বাস ছিল ৬.১ মিটার উঁচু। ১৯৬০ সালের ৩১ অক্টোবর চট্টগ্রামে ২০ ফুট উচ্চতার জলোচ্ছ্বাস সহ প্রবল ঘূর্ণিঝড় হয়। ১৯৬৬ সালে চট্টগ্রামে ১ অক্টোবর ২০ থেকে ২২ ফুট উচ্চতার জলোচ্ছ্বাস ও প্রবল ঘূর্ণিঝড় হয়। ২০০৭ সালে ঘূর্ণিঝড় সিডরে বাংলাদেশের প্রায় ৬ লাখ টন ধান নষ্ট হয়। সুন্দরবনের পশুর নদীতে বেশ কিছু হরিণের মৃতদেহ ভাসতে দেখা যায় এবং বিপুল সংখ্যক মানুষ এবং বিভিন্ন প্রাণীর মৃত্যু হয়। ঝড়ের প্রভাবে প্রায় ৯,৬৮,০০০ ঘরবাড়ি ধ্বংস এবং ২১,০০০ হেক্টর জমির ফসল নষ্ট হয়। এ ঝড়ে ২,৪২,০০০ গৃহপালিত পশু এবং হাঁস মুরগি মারা যায়। ২০০৯ সালে উত্তর ভারত মহাসাগরে জন্ম নেওয়া দ্বিতীয় ঘূর্ণিঝড় হচ্ছে আইলা। ঘূর্ণিঝড়টি ২৫ মে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাংশ ও ভারতের দক্ষিণ পূর্বাংশে আঘাত হানে। সিডরের মতোই আইলা প্রায় ১০ ঘন্টা সময় নিয়ে উপকূল অতিক্রম করে, তবে পরে বাতাসের বেগ ৮০ থেকে ১০০ কিলোমিটার হয়ে যাওয়ায় ক্ষয়ক্ষতি সিডর থেকে তুলনামূলক কম। ২০১৩ সালের ১৬ মে নোয়াখালী চট্টগ্রাম উপকূলে জলোচ্ছ্বাসের ঘূর্ণিঝড় মহাসেন আঘাত হানে। ২০১৫ সালের ৩০ জুলাই চট্টগ্রাম কক্সবাজার উপকূলে ৫ থেকে ৭ ফুট উচ্চতার জলোচ্ছ্বাসের ঘূর্ণিঝড় কোমেন আঘাত হানে।
২০১৬ সালের ২১ মে বরিশাল চট্টগ্রাম উপকূলে ৪ থেকে ৫ ফুট উচ্চতার জলোচ্ছ্বাসের ঘূর্ণিঝড় রোয়ান আঘাত হেনেছিল। ২০১৭ সালের ৩০ মে চট্টগ্রাম কক্সবাজার উপকূলে আঘাত হানে প্রবল ঘূর্ণিঝড় মোরা। ২০১৯ সালের ৩ মে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় ফণির আঘাতে বাংলাদেশে ৯ জনের মৃত্যু হয়। তবে প্রাণহানি কম হলেও ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল অনেক বেশি। সরকারি হিসেব মতে ঘূর্ণিঝড় ফণির কারণে ঘরবাড়ি, বাঁধ, সড়ক ও কৃষিতে ৫৩৬ কোটি ৬১ লাখ ২০ হাজার টাকার ক্ষতি হয়। বারবার দিক বদল করে ২০১৯ সালের ৯ নভেম্বর অতি প্রবল ঘূর্ণিঝড় বুলবুল ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ ২৪ পরগনার সাগরদ্বীপ উপকূলে আঘাত হানার পর পৌঁছায় বাংলাদেশে। ঝড়ে মারা যায় ২৪ জন। ৭২,২১২ টন ফসলের ক্ষতি হয়, যার আর্থিক মূল্য ২৬৩ কোটি ৫ লাখ টাকা। ক্ষতি হয় সুন্দরবনেরও। ২০২০ সালের ২০ মে বাংলাদেশে আঘাত হানে সুপার সাইক্লোন আমফান। বিদ্যুৎ বিভ্রাটের কারণে ১০ কোটিরও বেশি লোক বিদ্যুৎহীন হয়ে পড়েছিল। প্রায় ৩,০০০টি চিংড়ি এবং কাঁকড়া খামার বন্যায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে যায়। সাতক্ষীরা জেলার পূর্ব দুর্গাবতীতে একটি বাঁধের কিছু অংশ ৪ মিটার বা ১৩ ফুট উঁচু বন্যার জলে ভেসে যায়, যার ফলে ৬০টি বাড়িঘর ডুবে যায়। ২০২২ সালের ২৫ অক্টোবর বাংলাদেশ ও ভারতকে প্রভাবিত করে ঘূর্ণিঝড় সিত্রাং, যার তাণ্ডবে দেশে ১০,০০০ ঘরবাড়ি এবং ৬,০০০ হেক্টর জমির ফসল ক্ষতিগ্রস্ত হয়। সিত্রাং ঘূর্ণিঝড়টি ভোলা, নোয়াখালী ও চট্টগ্রামের উপর দিয়ে বয়ে গিয়ে ৪১৯ ইউনিয়নের ১০,০০০ ঘরবাড়ি এবং ৬,০০০ হেক্টর জমির ফসল নষ্ট করে। প্রায় ৮০ লাখ গ্রাহক বিদ্যুৎ বিভ্রাট হয়ে পড়ে। ২০১৩ সালের ১৪ মে স্থানীয় সময় বেলা ৩টার দিকে বাংলাদেশ ও মিয়ানমারের উপকূলে আঘাত হানে মোখা। এই ঘূর্ণিঝড়ের কারণে ব্যাপক অর্থনৈতিক ক্ষয়ক্ষতির মুখে পড়ে সেন্ট মার্টিন, টেকনাফ আর শাহপরীর দ্বীপের মানুষেরা। বিশেষ করে গরিব ও নিম্ন মধ্যবিত্তের কাঁচা ঘরবাড়ি একেবারে বিধ্বস্ত হয়ে যায় এই ঘূর্ণিঝড়ে। সব মিলিয়ে ঝড়ের প্রভাবের শিকার হন ৩,৩৪,০০০ মানুষ, যার প্রভাব কাটিয়ে উঠতে সময় লেগেছে উপকূলীয় মানুষের। এমনকি এখনও ঘুরে দাঁড়াতে পারেনি সেন্ট মার্টিন, টেকনাফ আর শাহপরীর দ্বীপের মানুষেরা।